আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির পথে যে কয়েকটা দিন হাঁটি হাঁটি পা পা করেছি, অনুসন্ধানে যেটা দেখেছি যে 95% নেতাকর্মী তারা সবাই হলো আপনার বড় থেকে ছোট, এরা সবাই ধান্দাবাজ, স্ট্রেট ফরওয়ার্ড ধান্দাবাজ এবং টাকা পয়সার লেনদেন বা প্রাপ্তি আদান প্রদান বা অর্থাৎ তার যে স্বার্থ, সেই স্বার্থ হাসিলের জন্য নির্দিষ্ট একটা সময় চুপ করে থাকলেও কয়েকদিন পরেই খোলস ছেড়ে বের হয়ে চলে আসে। এবং তারা সবাই হলো, এরা সবাই আলটিমেটলি ক্ষমতার অপব্যবহার করার প্রয়াসে থাকে। এরা সবাই টাকা মারার ধান্দাবাজির এইসব জিনিসপত্রের মধ্যে থাকে। ইভেনচুয়ালি আপনি প্রতিটা দলের মধ্যে এটাও দেখতে পাবেন, তাদের ভেতরে ভেতরে সবার চরম অন্তঃকন্দল আছে, নিজেদের মধ্যে যথেষ্ট কন্দল, এক একটি দলের মধ্যে বিভাজন অনেক, মতভেদ অনেক। এগুলো সব কিছুর অন্যতম কারণ হলো কিন্তু স্বার্থ এবং টাকা, স্বার্থ, টাকা, ক্ষমতা। সো এই যে ছেচ্চর লোকগুলা, এই ছেচ্চর লোকগুলাকে সাথে 4-5% কিন্তু ভালো মানুষ আছে, যেমন আমাদের মতো লোকজন। আমি নিজেকে ভালো বলছি মানে নিজেকে আসলে বাংলাদেশের রাজনীতির সাথে ফিট করতে পারিনি, এমন ছেঁচড়ামি করা সম্ভব না আর কি। এমন ছেঁচড়ামি, আপনার টাকার পেছনে দৌড়া, টাকার জন্যই হলো নিজেকে বিক্রি করা, এগুলো সম্ভব না। এগুলা আপনি সে যেই হবে হোক সম্ভব না। অনেকের ধারণা যে আসলে টাকা ইনকাম করার জন্য রাজনীতিতে জড়িয়ে আমিও কিছুদিন এদিক ওদিক যা কিছু করেছি, এগুলো সব কিছু আমার নিজের যতক্ষণ পকেটে টাকা ছিল ততক্ষণ পর্যন্তই করেছি। কারো কাছ থেকে চার আনা পয়সাও লাভের জন্য বা এ ধরনের কোনো চিন্তাভাবনা না। আমার জাতীয় বিবর্তনকে এস্টাবলিশ করার জন্য, দেশের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য আমি চেষ্টা করেছি। কিন্তু কি পরিমাণ চেষ্টা, ছোট লোক মানুষজন চারপাশে ঘিরে আছে, এদেরকে তো ঠিক করতে আসলে অনেক বড় পাওয়ারফুল অবস্থা থেকেই নামতে হবে। আর ওই টাকার ধান্দাবাজির জন্য এদিক ওদিক করা এগুলো সম্ভব না। আমার অনেক ভাই বোনকে দেখি যে অনলাইনে বিদ্রুপ মন্তব্য করে বা স্বৈরাচারের দোসর বলে, বিভিন্ন কিছু বলে। দেখেন ভাই, এগুলাতে তো কিছু এসে যায় না। এগুলো আপনি কোন পরিবার থেকে আপনারা উঠে এসেছেন সেটা প্রকাশ পায়। আমি আপনাদেরকে, আপনাদের এই কথাগুলো <laughs> শোনার টাইম তো আমার নাই, তারপরেও আমি দেখি হলো মানে আমার একটা ফর্মুলা আছে, সেটা হলো নেগেটিভ হোক পজিটিভ হোক, যে কোনো ধরনের কমেন্ট সেটাকে আমি ফিডব্যাক হিসেবে নিয়ে আমার নিজেকে আরেকটু উন্নত করার চিন্তাভাবনা করি। তো আপনারা কিন্তু বেশিরভাগই মানুষ দেশে বিভিন্ন জন বা মানুষজন বিভিন্ন কিছু পোস্ট করে, পোস্টের নিচে এই দেশের মানুষের এত করুণ মানসিক অবস্থা, এরা সবাই কিন্তু বুঝুক না বুঝুক খালি কমেন্ট করে ফেলে।
ইচ্ছা মতো কমেন্ট করে, কি করে না করে, এত বিচ্ছিরি, বিচ্ছিরি, এত বিচ্ছিরি যে রুচি উঠে যায়। মানে তখন মনে হয় কি বাংলাদেশে না থাকি। কিন্তু যেভাবেই হোক ভাই, নিজের দেশ তো। অবশ্যই আমার দেশে আমি অনেক আরামে আছি, বিদেশে অতটা আরামে থাকা যায় না। থেকে দেখেছি, অনেক জায়গায় থেকে দেখেছি, বিদেশে অত আরামে থাকা যায় না। নিজের দেশে ওই যে যত কিছু বলুন না কেন, নিজের দেশের ব্যাপারটা কেমন জানেন, এখানে আপনি যেই হবেন না হন, আমাকে এসে যদি একটু ফুও দেন, সেটার উত্তর কিন্তু আমার দেওয়ার ক্যাপাসিটি থাকে। ইভেন রাস্তার একটা রিক্সাওয়ালাকে গিয়ে আপনি ফু দেন, সে আপনাকে চাইলেই ফু দিতে পারবে। এটাকে বলে হলো বস্তুত পারফেক্ট স্বাধীনতা। আপনি বিদেশের মাটিতে গিয়ে ধরেন আপনি সাপোজ ইরাকে গেলেন, ইরাকের একজন মানুষ যদি আপনার গায়ে ফু দেয়, আপনি তাকে ফু দিতে পারবেন না, কারণ সেটা তার দেশ, সে ডাকলে পুলিশ আসবে, পুলিশ তার দিকে কথা বলবে, আপনার দিকে কথা বলবে না। কিন্তু আপনার দেশে, আপনার দেশি হোক আর যেই হোক, আপনার প্রতি যদি একটু কথা বলে, আপনি যদি রিক্সাওয়ালা হন, আপনি কিন্তু চাইলে একটা চর লাগাই দিতে পারবেন, ঠিক আছে, সে যত বড় লাঠের পুত কালাইয়া হোক না কেন। এটাই হলো দেশের মজা, দেশের স্বাধীনতা। তো যাদের অনেকের অভিজ্ঞতা নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে ফেলেন। আমাদের দেশের অনেক ভাই বোন বিদেশে গিয়ে কাজ করেন, পারতে কিন্তু কেউ বিদেশে যায় না। আপনারা আমাকে অন্যভাবে চিন্তা করলে হবে না, পারতে কেউ বিদেশে যায় না। যারা পড়ালেখা করতে যায়, পড়ালেখা করে আবার দেশে ব্যাক করে, কিন্তু বিদেশে গিয়ে জীবিকা নির্বাহের জন্য যে জীবন পার করে দেয়া, এগুলা হলো একজন মানুষ তার দেয়ালে পিঠ ঠেকা যাওয়ার পরে সেই ধরনের সুযোগ সুবিধা নাই বলে কিন্তু সেভাবে ওখানে সে আত্মত্যাগ করে। ফ্যামিলি, তার এনভায়রনমেন্ট, তার ভিলেজ, তার সব কিছু বাংলাদেশে, এগুলো সব কিছু ত্যাগ তিতিক্ষা করে সে ওখানে গিয়ে পড়ে থাকে। এই কারণে এই মিশ্র সব প্রতিক্রিয়াগুলো বলার কারণ কি জানেন? আমাদের সবার জীবনে 19-20 করে এই জিনিসগুলাই জড়িয়ে আছে। আমরা এই মুখটাকে একটু বন্ধ করে কম কথা বললে পারি, কম লেখালেখি টিপাটিপি করলে পারি, কম লেখালেখি টিপাটিপি করে অন্যকে শুধু শুধু উত্ত্যক্ত করার যে চেষ্টা করি, সেটা হলো অল্পবিদ্যা ভয়ঙ্করীর যে একটা আচরণ, সেটা প্রকাশ পায়। এ ধরনের কাজকর্ম না করে আমরা যতটুকু বেশি বিরত থাকবো। যেমন আরেকটা জিনিস খেয়াল করেছি যে আমার ফেসবুক পোস্ট দিছি ধরেন, সেই পোস্টের নিচে কমেন্টে আমার অনেকে শুভাকাঙ্ক্ষী থাকেন, কিন্তু অনেকে পণ্ডিতই করতে আসেন। ভাই আপনি ভাই যদি আমাকে বেশি বেশি পণ্ডিতি শিখাতে আসেন, তো সেটা একটা পর্যায় পর্যন্ত এটা ভালো লাগে, কিন্তু একটু অতিরিক্ত যখন করে ফেলেন না, এটা আর ভালো লাগায় থাকে না। তো আপনারা এই কাজগুলো করবেন না। আমি যদি আপনার প্রোফাইলে গিয়ে, একজন আরেকজনের প্রোফাইলে বা আরেকজনের পোস্টে গিয়ে কমেন্ট করে মাস্টারি মনোভাব যেগুলো দেখানোর মনোভাব যেগুলো করে, সেগুলো হলো সে নিজেকে যে অতি জানার যে মানে অতি যে পণ্ডিতির যে একটা মনোভাব পোষণ করেন, এগুলো দরকার নাই তো। এগুলা আপনার মানসিকতাকেই ধীরে ধীরে আসলে আপনি যত বেশি নেগেটিভিটি চর্চা করবেন, আপনি তত নেগেটিভ ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পড়ে যাবেন। এটা দেখা যায় না, কিন্তু এটা কালের বিবর্তনে ধীরে ধীরে এই ঘটনাই হবে। আর আপনি যত বেশি পজিটিভ জিনিসপত্র প্র্যাকটিস করতে থাকবেন, আপনি কিন্তু সেই সততা, পজিটিভ ভালো জিনিসগুলোর মধ্যেই অবস্থান করতে থাকবেন। তাই নেগেটিভ জিনিসগুলোকে পরিহার করুন, পজিটিভ জিনিসগুলো বেশি বেশি প্র্যাকটিস করুন, নিজে উন্নত হন, আশেপাশের পরিবেশকে উন্নত করুন, নিজে বাঁচুন, নিজের দেশকে বাঁচান।